পুরুষের শারীরিক চাহিদা মিটে গেলেই মানসিক শান্তি ফিরে আসে, কিন্তু নারীদের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। একজন নারী মানসিক শান্তি পেলে তবেই শারীরিক চাহিদার কথা ভাবে। ও নারী পুরুষের চাহিদার এই ভিন্নতার কারণেই তাদের সম্পর্ক জটিল এবং গভীর। একটা অবিবাহিত ছেলে বিবাহিত মেয়েকে মায়ায় পড়তে বাধ্য করে, কিন্তু সে কখনো মায়ায় পড়ে না, সে কখনো মন থেকে ভালোবাসে না। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মনে রেখো, বানান ভুল হলে যেমন শব্দের মানেটাই পাল্টে যায়, ঠিক তেমনি জীবনের কিছু ভুলের জন্য সম্পূর্ণ জীবনটাই এলোমেলো হয়ে যায়। গাছ পুরনো হলে কেটে ফেলবেন না, ফল না দিক ছায়া দেবে। বাবা মায়ের বয়স হলে অবহেলা করবেন না, রোজগার না করলেও আপনার বাচ্চার খেলার সাথী হবে। যদি স্বামী প্রেম অর্জন করতে চাও তবে তার মায়ের মেয়ে হয়ে যাও, কারণ ছেলেরা তার মায়ের সাথে জড়িয়ে থাকা প্রতিটা জিনিস খুব যত্নে রাখে। কেউ কেউ মনে করে আমি খুব হাসি খুশি থাকা একটা মানুষ, কেউ ভাবে খুব শান্তিশ্রেষ্ঠ, আবার কেউ কেউ ভাবে বদমেজাজি। কেউ কেউ ভালোবাসে আমাকে, আবার কারো কাছে নাম শুনলেই ঘেন্না লাগে। কারো কাছে আমি খুব মিশুক মানুষ, আবার কেউ আমাকে আমার ইগো বেশি বলে। কিন্তু আমাকে কেউ আমার মতো করে কোনো দিন বোঝেনি। এই ব্যাপারটা আমার কাছে খুব আফসোসের। দিন শেষে যোগ বিয়োগ করে মিলিয়ে দেখি আমি বড্ড একা। ছেলের বউ আলাদা হলে শাশুড়ি বলে, আমার ছেলের ইনকাম একা খাওয়ার জন্য আলাদা হয়েছে। আর নিজের মেয়ে আলাদা হলে বলে, শাশুড়ি আর ননদের অত্যাচারে আলাদা হয়েছে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। পাত্রী দেখতে গিয়ে যদি দেখেন মেয়ের বাবার থেকে মেয়ের মা বেশি লাফাচ্ছে, তাহলে শুধু এক কাপ চা খেয়েই চলে আসবেন। ওই মেয়ের সাথে বিয়ে হলে আপনার জীবন শেষ। পাঁচ ধরনের মানুষের বেশি অহংকার হয়: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, হঠাৎ বড়লোক হলে, মূর্খ লোক মসজিদের কমিটির দায়িত্ব পেলে, বড়লোকের সন্তান হলে। কথাগুলো বাস্তবতার সাথে মিল রয়েছে।